At the Gmail History Talk 9952 History Talk by Atanu Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ক্লাস 10-এর ইম্পর্টেন্ট প্রশ্ন, হ্যালহেডের এ গ্ৰামার অব দি বেঙ্গলী ল্যাঙ্গুয়েজ গ্রন্থটি গুরুত্বপূর্ণ কেন? বাংলার ছাপাখানার বিকাশে চার্লস উইলকিন্সের ভূমিকা বিশ্লেষণ করো। মান 3 + 5 = 8। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবছর মাধ্যমিকের জন্য। ভূমিকা, 19 শতকের বাংলায় যে নবজাগরণ ঘটেছিল তার কেন্দ্রে ছিল মুদ্রণ যন্ত্র এবং ছাপাখানা। এই ছাপাখানা থেকেই হাজার হাজার বই ছেপে সারা দেশে ছড়িয়ে পড়ত। এই ছাপা বইগুলি বাঙালির চিন্তা চেতনায় বিপ্লব সংঘটিত করত। এটা হলো উপসংহার। পরবর্তী point, a grammar of the Bengali language গ্রন্থটির গুরুত্ব। ভারতে বাংলা অক্ষরে প্রথম মুদ্রিত বইটি হলো 1778 খ্রিস্টাব্দে প্রকাশিত ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেদের লেখা বই a grammar of the Bengali language বা হ্যালহেডের ব্যাকরণ। বইটি ছাপা হয়েছিল হুগলিতে মিস্টার অ্যান্ড্রুজের ছাপাখানায়, কলকাতায় নয়। এটি ইংরেজি বই, কিন্তু এর পাতায় পাতায় কৃত্তিবাসী রামায়ণ, কাশীদাসী মহাভারত আর ভারতচন্দ্রের অন্নদামঙ্গল বিদ্যাসুন্দর থেকে উদ্ধৃতি ছিল। এই উদ্ধৃতিগুলি সবই বাংলা হরফে লেখা। সুতরাং ছাপার আয়নায় বাংলার বুকে এই প্রথম বাংলা হরফ দেখা গেল। বাংলা মুদ্রণে এতদিন কাঠের ব্লক ব্যবহৃত হতো। কাঠের ওপর ছেনি দিয়ে কেটে কেটে পুরো লেখাটি সাজানো হতো এবং তারপর তা ছাপা হতো। হ্যালহেডের এই বইয়ে সর্বপ্রথম বিচল হরফ বা মুভেবল হরফ ব্যবহৃত হলো। বাংলা মুদ্রণ শিল্পের ইতিহাসে এ এক বিরাট অগ্রগতি। পরবর্তী যে অংশটা আছে, বাংলার ছাপাখানার বিকাশে চার্লস উইলকিন্সের ভূমিকা। বাংলার ছাপাখানার বিকাশে, তাহলে পরপর পয়েন্ট করে করে অংশ ধরে ধরে কিন্তু করা হচ্ছে। প্রশ্নটা হচ্ছে পার্টে আছে 3 + 5-এ। প্রথমে ভূমিকা করা হলো, তারপরে grammar of the Bengali language গ্রন্থটির গুরুত্ব সেই অংশটা করা হলো, ঠিক আছে। তারপরে পরের যে পার্টটা আছে, বাংলার ছাপাখানার বিকাশে চার্লস উইলকিন্সের ভূমিকা, সে অ্যান্সারটা এবার দেওয়া হচ্ছে। পয়েন্ট করে করে অ্যান্সার চলছে। বাংলার ছাপাখানার বিকাশে চার্লস উইলকিন্স একটি স্মরণীয় নাম। বাংলার সমকালীন গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস হ্যালহেডের বই a grammar of the Bengali language ছাপাবার দায়িত্ব দেন কোম্পানির সিভিলিয়ান এবং বিশিষ্ট বাংলা ও সংস্কৃত পণ্ডিত চার্লস উইলকিন্সের উপর। তিনিই প্রথম ধাতু নির্মিত সঞ্চালনযোগ্য বা মুভেবল বাংলা মুদ্রাক্ষরের জন্মদাতা। তিনি আগে থেকেই, পরে পেজ ধৈর্য ধরুন, তিনি আগে থেকেই বাংলা হরফ তৈরির কাজে কিছুটা অভিজ্ঞ ছিলেন। তিনি পঞ্চানন কর্মকার এবং জোসেফ সেফার্ডের সাহায্য নিয়ে নতুন বাংলা হরফ তৈরি করে হ্যালহেডের বইটির কাজ সম্পন্ন করেন। চার্লস উইলকিন্স কলকাতায় 1781 খ্রিস্টাব্দে অনারেবল কোম্পানিজ প্রেস প্রতিষ্ঠা করে সরকারি বিভিন্ন কাগজপত্র ছাপানোর পাশাপাশি বেসরকারি বই পত্রিকা ছাপানোর কাজ করেন।
একটু ভালো করে নিচ্ছি, এই যে পাশাপাশি ঢেকে গেছিল যেখানটায়, আমি আবার রিপিট করছি লাইনটা। চার্লস উইলকিন্স কলকাতায় 1781 খ্রিস্টাব্দে অনারেবল কোম্পানিজ প্রেস প্রতিষ্ঠা করে সরকারি বিভিন্ন কাগজপত্র ছাপানোর পাশাপাশি বেসরকারি বইপত্র পত্রিকা ছাপানোর কাজ করেন। এশিয়াটিক সোসাইটির মুখপত্র এশিয়াটিক রিসার্চেস এখানেই ছাপা হতো। চার্লস উইলকিন্সই পঞ্চানন কর্মকারকে বাংলা মুদ্রাক্ষর তৈরির কাজে প্রশিক্ষিত করেন। উইলকিন্স নির্মিত বাংলা অক্ষরে 1778 খ্রিস্টাব্দে ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেডের লেখা এ গ্রামার অব দি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ গ্রন্থটি প্রকাশিত হয়। বাংলা মুদ্রণ শিল্পের জনক নামে পরিচিত চার্লস উইলকিন্স 1778 খ্রিস্টাব্দে হুগলির চুঁচুড়া একটি ছাপাখানা প্রতিষ্ঠা করেছিলেন। 1781 খ্রিস্টাব্দে তার প্রতিষ্ঠিত অনারেবল কোম্পানিজ প্রেস নামক ছাপাখানাটি ছিল অষ্টাদশ শতকে কলকাতার সবচেয়ে বড় এবং সক্রিয় ছাপাখানা। উইলিয়াম জোন্স অনুদিত কালিদাসের ঋতুসংহার এখানেই ছাপা হয়। উপসংহার: বাংলা হরফ তৈরি এবং মুদ্রণ যন্ত্রের উন্নতিতে বাংলা হরফ তৈরি এবং মুদ্রণ যন্ত্রের উন্নতিতে উল্লেখযোগ্য অবদানের জন্য চার্লস উইলকিন্সকে বাংলার ক্যাস্টন এবং বাংলা মুদ্রণ শিল্পের জনক বলা হয়। এরকম অনেক নোট পেতে এবং আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমি আরও উৎসাহিত হয়ে বিভিন্ন নোট ইতিহাসের করে দিতে পারি বিভিন্ন ক্লাসের। আপনারা যদি কমেন্টে লেখেন কোন নোটটা দরকার, কোন ক্লাসের উল্লেখ করে দেন, আমি অবশ্যই আপনাদেরকে ক্লাস ওয়াইজ নোট করে দিতে দেব। সুন্দর করে আপনারা পয়েন্ট করে করে এভাবে গুছিয়ে নোট করে দেবো এবং এরকম পয়েন্ট করে লিখলে আপনারা পুরো নম্বরটাই পাবেন। এবং আপনারা খেয়াল করে দেখবেন আমার এই নোটটা অনেক তথ্যবহুল, অনেক বিষয়বস্তু, অনেক তথ্য এই নোটের মধ্যে আছে। আপনারা চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন, আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করে তুলুন সাবস্ক্রাইব করে, যাতে করে আমি নতুন নতুন নোট আপনাদের প্রয়োজনীয় যে কোনো নোট ভিডিও আকারে আমি দিতে পারি।